আমার মায়ের জন্য আমি আমি দুটো খুব মনে পড়ে তুমি আমার মাকে ক্ষমা করো আমার বাপ ক্ষমা করো আমার বাপ যখন আমাকে আগাতে আসতো ফিরে যাওয়ার সময় দুই চোখের পানি করে আমার বাপ নরম মানুষ আমার মা আমাকে বাড়ি থেকে বের করার পরে যত ফকির দেখতেন ফকিরের হাতে ভিক্ষা দেওয়ার পরে বলতেন আমার ছেলেটা বাইরে আসে দোয়া করিও এটা ছিল আমার মায়ের কথা আমার বা বাংলা অক্ষর ভালো চিনতেন না আরবি বাংলা অক্ষর চিনতেনই না আরবি অক্ষর ভালো চিনতেন না আমার আব্বা আরবি অক্ষর চিনতেন শুধু ফকির মিসকিন ভিক্ষা দেওয়ার সময় দোয়া করার জন্য বলতেন আমি বলেছি আমার মা যখন আমাকে পাঠায় পশ্চিমে খালি বলতে যে পশ্চিম গেলে উত্তর প্রদেশ গেলে বড় আলেম হওয়া যায় পশ্চিম উত্তর মানে উত্তর প্রদেশ মানে মৌলানা ইসব মাদানি উর্দু ভাষায় যিনি বক্তব্য দিলেন ইনি হচ্ছেন জামিয়া সালাফে বানারস উত্তর প্রদেশ এ এলাকাতে গেলে পড়তে গেলে নাকি বড় মরানা হওয়া যায় এটা আমার মা বলতেন যে লাঠি পাগড়ি পাওয়া যায় আমার মা আমাকে প্রথম দিন সাথে করে নিয়ে গেছিলেন পড়তে পাঠানোর জন্য আমার মা চলে যাওয়ার পরে আমার ওই দৃশ্যটা খুব মনে পড়ে যেদিন আমি দেশ ছেড়ে ইন্ডিয়া চলে যাই সেদিন আমি সকালে বলেছিলাম মা আমি ইন্ডিয়া চলে গেলাম আমি পায়ের স্যান্ডেল দুটা খুলে দিলাম আমার পকেটে একটা কলম ছিল চাল খড়ের চাল এভাবে গুঁজে দিয়ে আমি চলে গেলাম তখন আমার মায়ের হাতে আটা লেগেছিল আমার মা রুটি বানাবে চাপাই নবগঞ্জের মানুষ সেই জন্য প্রস্তুতি নিয়েছে আমার মা আমাকে বলছে যাইস না পুলিশে ধরে নিবে পুলিশে ধরে নিবে মারবে যাস না আমি এভাবে আমার মা বলতে থাকলো আর আমি চলতে থাকলাম আমার মা পিছে পিছে কিছু রাস্তা আসলো তারপরে দেখলো যে ছেলে আর ফিরবে না তখন আমার মা ফিরে চলে গেল তুমি তাকে ক্ষমা করো আর কবরের শাস্তি তুমি মাফ করো আমার মায়ের জন্য আমি আমার এই দুটা দৃশ্য মনে পড়ে তুমি আমার মাকে ক্ষমা করো আমার বাপ ক্ষমা করো আমার বাপ যখন আমাকে আগাতে আসত ফিরে যাওয়ার সময় দুই চোখের পানি চর্চর করে ঝরত আমার মারছে আমার বাপ নরম মানুষ আমার মা খুব শক্ত মানুষ বাড়ি থেকে পাঠানোর ব্যাপারে আমি একদিন প্রতিষ্ঠান যাব না বলে নদীতে সাতার দিয়েছি অনেকক্ষণ দেরি করে এসেছি তা আমার মা ভাত রান্না করে রেডি করে নিয়ে বসে আছে তো বলছে আমাকে খাইয়ে নিয়ে বের হো আজকে যাব না না যেতে হবে না যা আজকে যেতে হবে না যাব না তো আমি খেতে বসেছি যখন বারবার বলছে যেতে হবে তখন আমি বলছি ভাত খাবো না খাস না এবার আমি উঠে গেছি উঠে গিয়ে ব্যাগ নিয়ে বের হচ্ছি বলে টাকা নেই তমছে টাকা নিব না বলে নিস না তুই যা খেলাম না টাকাও নিলাম না বের হয়ে চলে গেলাম আমার মা একটু নরম হলো না যা যেতেই হবে তিন বছর পরে যখন ফিরে আসলাম তখন আমার মা চলতে মুখ মুছে বলছে আরো যে দুই বছর বাকি আছে আলি কেন এটা আমার মায়ের প্রথম কথা জানি না কিভাবে তারা আল্লাহকে বলেছেন আমরা কিভাবে বলছি তুমি আল্লাহ আমাদের ছেলে মেয়েকে কবুল করো তুমি তাদের দিনের খাদেমি হিসেবে কবুল করো আবারও তোমার না সাক্ষ্য দিচ্ছে যদি কোনো ত্রুটি মনে করো অসহাদ আল্লাহ আলহা ইল্লাল্লা অসাহাদার না মোহাম্মদ রসুল উল্লাহ সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই সাক্ষ্য দিচ্ছে মোহাম্মদ আল্লাহ রসুল এম তার বান্দা আমাদের কিছু করার মতো ক্ষমতা নেই আর এসব জিগ্নে দ্বারাই আমি নিই নি এসব জিম্মেদারি আমার ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে জোর করে এখানে আসা হয়েছে হয়েছে জোর করে রূপগঞ্জ নারায়ণগঞ্জ নিয়ে যাওয়া এসব জিম্মেদারি আমি আমি বলছি আমি মানুষ হিসাবে যদি কোথাও ভুল থাকে তাহলে তুমি ওটা আমাকে সংশোধন করে দাও আমি ভুল সহ কোনো কাজ করতে রাজি নই ধোকা দিয়ে কথা বলিনি কারোর কাছে আমি কোনোদিন জোর করে দাবি করে টাকা পয়সা চাইনি এরপরেও তোমাকে বলছি মানুষ হিসাবে যেটা ভুল আছে সেটা তুমি ক্ষমা করো তোমার কাদির তিনি ক্ষমতাশীল তাকে কেউ পারে না কবি তিনি শক্তিশালী তাকে কেউ পারে না কোন শক্তি তার সামনে টিকতে পারে না আশ্রয় তার কাছে নিয়ে কাজ করছি তিনি সবকিছু করতে পারেন এই জন্য একমাত্র বিশ্বাস করে আন্তরিকভাবে তার কাছে আশ্রয় নে করতে চাচ্ছি প্রশাসনের মানুষ আপনাদের সুক্রিয়া দায়ী করি আপনারা প্রশাসন হিসাবে আমাদের অনেক সুবিধে দিয়েছেন আল্লাহ আপনাদেরকে যা যা খায় তা